আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে পঞ্চম শ্রেণীর আমার গণিত বইয়ের পৃষ্ঠা নম্বর 51 পৃষ্ঠা করাবো। তোমরা দেখে নাও একের কী কী প্রশ্ন রয়েছে, মনে মনে করি। একের কয় আছে আটের গুণনীয়কগুলি কতগুলি, আটের গুণনীয়ক কতগুলি। 2 নম্বর ক্ষয় আছে 24-এর কতগুলো মৌলিক উৎপাদক আছে, গয় আছে 21-এর গুণনীয়কগুলি কী কী এবং ঘয় আছে 49-এর মৌলিক উৎপাদক কী। সর্বপ্রথম আমরা একের কয়ের আনসারটা করব। আটের গুণনীয়ক কতগুলো, তাহলে আটের গুণনীয়ক মানে আটকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তাহলে 8 গুণ 1, আটকে 8 একে 8 হয়, তাহলে আটকে 8 দিয়েও ভাগ করা যায়, 1 দিয়ে ভাগ করা যায়। 4 2 8 আর হয়, আর কোনো সংখ্যা দিয়ে 8কে ভাগ করা যায় না। সুতরাং আটের গুণনীয়কগুলি হলো 1, 2, 4, 8। বুঝতে পেরেছি সবাই? এবার আমরা একের খয়েরটা করব। একের খ, 24-এর কতগুলো মৌলিক উৎপাদক আছে? আমাকে কিন্তু বলেনি 24-এর গুণনীয়ক কতগুলো, আমাকে বলেছে 24-এর কতগুলো মৌলিক উৎপাদক আছে। আগে 24-এর গুণনীয়ক বার করি, তারপরে আমরা মৌলিক উৎপাদক খুঁজি। 24-কে কয় দিয়ে ভাগ করা যায়? 24 একে 24, 2 12 24, 4 6 24, 3 8 24, আর 8 ভাগ করা যায় না। তাহলে 24-এর গুণনীয়কগুলো কি কি? 24-এর গুণনীয়কগুলি হলো 1, 2, 3, 4, 6, 8, 12, 24। 24-এর গুণনীয়কগুলো কী কী হলো তাহলে? 24-এর গুণনীয়কগুলো হলো 1, 2, 3, 4, দেখো 1 2 3 4 6 8 12 24। এবার আমাকে দেখতে হবে 24-এর মৌলিক উৎপাদক কোনগুলো। মৌলিক উৎপাদক মানে মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যা কতগুলো মৌলিক উৎপাদক সেটা আমাকে বার করতে হবে। তাহলে মৌলিক সুতরাং মৌলিক উৎপাদকগুলি হলো, মৌলিক উৎপাদক মানে যে সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা দ্বারা ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে কি হবে? 1 হবে না, 1 মৌলিকও নয় যৌগিক নয়, তাহলে 2 হবে, 3 হবে, আর কিছু হবে? 2 3 4 হবে না, 6 হবে না, 8 হবে না, 12 হবে না, 24 হবে না। তাহলে মৌলিক উৎপাদকগুলি হলো 2 আর 3। ঠিক আছে, ওকে, নেক্সট অঙ্ক যাব আমরা একের ক। একের গ এটা বলছে 21-এর গুণনীয়কগুলো কী কী। তাহলে আবার লিখি, 21 সমান সমান 21 একে 21, 3 7 21, আর কোনো সংখ্যা দিয়ে 21কে ভাগ করা যায়? যায় না। সুতরাং 21-এর গুণনীয়কগুলি হলো সমান সমান দিতে পারো 1 3 7 আর 21। তারপর বলেছে 49-এর মৌলিক উৎপাদক কি? একের ঘয়েরটা। তাহলে প্রথমে আমাকে 49-এর গুণনীয়ক বার করতে হবে। 49, তাহলে 49 গুণ 1, 49 1 49, 7 7 49, আর কোনো সংখ্যাকে 49 দিয়ে ভাগ করা যায় না। সুতরাং 49-এর মৌলিক উৎপাদক, 49-এর গুণনীয়কগুলি হলো 1 7 আর 49। সুতরাং 49 এর মৌলিক উৎপাদক হলো 7, শুধুমাত্র 7। কারণ এক মৌলিক অনুযায়ী গুণে 7 হচ্ছে মৌলিক সংখ্যা, কারণ 7কে 1 দিয়ে ভাগ করা যায় আর 7 দিয়ে ভাগ করা যায়, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। 49কে হবে না, তাই সুতরাং 49-এর মৌলিক উৎপাদক হলো 7। ওকে, যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবে আর ভিডিওটা শেয়ার করবে সবার বন্ধুদের মাঝে। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।